হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misou আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা ডায়েট রেসিপি নিয়ে, মোটামুটি একটা ব্রেকফাস্ট রেসিপি, এবং এটা আপনার ওয়েট লসে অনেক অনেক সাহায্য করবে। তো চলুন দেখে নিই আজকের সেই ডায়েট রেসিপি বা ওয়েট লস রেসিপিটা কোনটা। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এই যে আমাদের সিজনাল ফল বাঙ্গি। তো বাঙ্গি কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার। তো এখানে আমি কিন্তু কিছুটা বাঙ্গি নিয়ে নিচ্ছি। আর বাঙ্গি কিন্তু যেহেতু সিজনাল ফ্রুট, প্রত্যেক সিজনে আপনার যেরকম যেরকম ফ্রুট আসবে আপনারা সেরকম ফ্রুট নেবেন। এখন যে রেসিপিটা আপনাদের করে দেখাচ্ছি এই রেসিপিটা কিন্তু অনেক মজা। তো এখানে আমি কিছুটা বাঙ্গি নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে নিব হচ্ছে একটা কলা। কলা যেহেতু সারা বছরই পাওয়া যায়, আপনারা সারা বছর কলা দিয়ে এটা খেতে পারেন। এর সাথে আপনারা চাইলে অ্যাপেল নিতে পারেন, আঙ্গুর নিতে পারেন, ডালিম নিতে পারেন, যে কোনো ফ্রুটস আপনারা চাইলে এটাতে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘরে বানানো টক দই। এই যে আমার ঘরে বানানো টক দই। আপনারা যারা ঘরে টক দই বানাতে চান, আমি কিন্তু রেসিপিটা হচ্ছে যে আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু রেসিপিটা আমার চ্যানেল থেকে দেখতে পারবেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু এই রেসিপিটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওখান থেকে দেখতে পারবেন। তো দেখেন আমার ঘরে বানানো টক দইটা। আর এখন গরমে কিন্তু খুব সহজেই টক দই বানানো যায়। একদম মাত্র 4 ঘন্টায় কিন্তু আমার টক দই জমে গিয়েছে। তো এই যে আমি ঘরে বানানো টক দইটা দিয়ে দিচ্ছি। আর যে পরিমাণ গরম পড়ছে সেই গরমে হচ্ছে আপনাদের এই ধরনের খাবার ছাড়া আসলে আর কোনো খাবার খাওয়ার উপায় নাই। আর দেখবেন যে আপনি সকাল সকাল যদি এত মজার একটা খাবার খান, এরকম একটা ঠান্ডা জাতীয় খাবার, আপনার সারা দিন কিন্তু অনেক ভালো যাবে। তো আমি একটু বেশি করেই টক দইটা দিচ্ছি। তো এই যে আমার টক দই দেওয়া হয়ে গিয়েছে। আর এখন দেব আমি একটু ফ্ল্যাক্সিড। ফ্ল্যাক্সিডটা আসলে অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, বাট ফ্ল্যাক্সিড কিন্তু শরীরের জন্য অনেক অনেক উপকারী। তো এখানে মোটামুটি আমি আধা চা চামচের মতো ফ্ল্যাক্সিড দিয়ে দিলাম। আর এরপর দেব আমি একটু চিয়া সিড।
চিয়া সিডটা আমি আধা চা চামচের মতো দিয়ে দিলাম। আর সবচেয়ে বেশি ভালো হয় চিয়া সিড আর ফ্ল্যাক্স সিড যদি আপনি আগের রাতে ভিজিয়ে রাখেন। আমি এখানে আগের রাতে ভিজিয়ে রাখিনি, বাট এটা মিক্স করার পর আমি কিছুক্ষণ রেখে দিব যাতে করে এটা তো ফুলে যায়। তো সবচেয়ে ভালো হয় আপনি যদি আগের রাত্রে এটাকে হচ্ছে যে পানিতে ভিজিয়ে রাখেন বা দুধের মধ্যে ভিজিয়ে রাখলে আরও ভালো। মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে আমি এখানে মাত্র 6টা কাঠবাদাম নিয়েছি, আর এই যে কাঠবাদামটা আমি দিয়ে দিচ্ছি উপরে। বাস, এই যে তৈরি হয়ে গেল আমার সকালের মজাদার ব্রেকফাস্ট। আর এখন যেহেতু প্রচুর গরম, এই গরম হচ্ছে এই ঠান্ডা জাতীয় খাবারই কিন্তু আপনাকে সারা দিন অনেক অনেক ভালো রাখবে। তো আজকে আমার সকালের এই ডায়েট বা ওয়েট লস আর গরমে এত ঠান্ডা একটা খাবারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আরও নতুন নতুন রেসিপি পেতে আর আরও নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই এই গরমে অনেক বেশি বেশি পানি খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।